আসসালামু আলাইকুম প্রিয় চট্টগ্রামবাসী, কী খবর আপনাদের? আপনারা তো বিনা পাসপোর্ট বিষয় আপনারা যুক্তরাষ্ট্রের নাগরিক হতে যাচ্ছেন, আপনাদেরকে অভিনন্দন। আপনারা অচিরেই ইউনূসের কল্যাণে যুক্তরাষ্ট্রের নাগরিক হয়ে যাবেন। প্রিয় মাতৃভূমি দেশটা এভাবে ধ্বংস হয়ে যাবে কখনো কল্পনা করি নাই। ছাত্ররা কিছু না বুঝে এক বাটপার ইউনূসকে তাদের সরকার গঠন করে দিল, সকল ক্ষমতা দিয়ে দিল। আর এই বাটপার ইউনূস তার গংকে নিয়ে জামাত শিবির সহ সবাই মিলিয়ে দেশটাকে শেষ করে দিচ্ছে। যত রকমের দেশ বিরোধী ষড়যন্ত্র করা দরকার সব করছে এই ইউনূস। এখন চট্টগ্রামের আমরা দেখলাম, চট্টগ্রাম এয়ারপোর্টে দেখলাম ওখানে মার্কিন যুদ্ধ বিমান, তিনটি বিমান ওখানে আছে। তাহলে ওই বিমানগুলি খালি আসছে? খালি আসে নাই। সেগুলোর ভিতরে যত রকম অস্ত্র লাগবে, সৈন্য লাগবে, মানে ওই অঞ্চলটা ফিলিস্তিনে যেরকম ইসরায়েল ভূখণ্ডটা দখল করেছিল, প্রথমে অল্প অল্প করে বসছিল, পুরো জায়গাটা ওরা কবজা করে নিয়ে গেছে। সে এখানেও ইউনূস সরকার কীভাবে সব দখল করে নিচ্ছে। তো একসময় বাঙালিরা তাদের পরিচয় দিতে পারবে না, পরিচয় দিতে গেলেই মার খাবে।
ঠিক আছে, এইদিকে যান না।
চট্টগ্রাম বন্দর তো ওরাও নিয়ে গেল, সেখানে মহেশখালী যে মাতারবাড়ি যে বহি বন্দর যেটা যেটা প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা করেছিলেন, সেটিও তারা নিয়ে যাচ্ছে। তারপর বাংলাদেশের একটি জাতিসংঘের একটি অফিস হবে, সেই অফিসকে রক্ষণাবেক্ষণ করার জন্য আমেরিকা ঘাঁটি হচ্ছে। স্বাগতম, welcome, আপনাদেরকে শুভকামনা রইল। আপনারা বাংলাদেশে বসেই আপনারা এই যুক্তরাষ্ট্রের নাগরিক হবেন, মাইরও খাবেন, কোনো আন্দোলন সংগ্রাম করতে পারবেন না। ওরা ওদের চয়েস মতো সরকার দিবে, আপনার তাকে পূজা করতে হবে। আপনাদের কোনো কথা বলতে গেলে মায়ের ফিটা একটা মাটি ফুটবে না। ভালো থাকবেন। আমরা তো আওয়ামী লীগ ভালো না, আপনারা রাজাকার বাটপার ইউনূসকে নিয়ে থাকেন, ভালো নিয়ে থাকেন। আল্লাহ হাফেজ। এখনও যদি আপনারা সচেতন না হন এই বাংলাদেশ, আপনারা নিজেরা রোহিঙ্গা হয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।